জামাত যদি বাংলাদেশের কোনো সময় রাষ্ট্রীয় ক্ষমতায় যায়, দেশ শাসনের সুযোগ পায়, তাহলে মহিলা, পুরুষ, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান থেকে শুরু করে সকল শ্রেণীর মানুষের অধিকার প্রতিষ্ঠা করা হবে হলো জামাতের একমাত্র দায়িত্ব, এক নম্বর দায়িত্ব। তার কারণ রাষ্ট্রীয় ক্ষমতায় যারাই থাকবেন তাদের দায়িত্ব হলো মানুষের জান, মাল, ইজ্জত, আবরু রক্ষা করা। কিন্তু দেশ স্বাধীনতা লাভের পরে আজ পর্যন্ত যারাই ক্ষমতায় এসেছেন তারা কি এই কাজটি ভালোভাবে করতে পেরেছেন? পারেন নাই, এবং তারা করেও নাই, পারেও নাই, করেও নাই। এই কাজটি আমরা করব ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আমরা জাতির কাছে প্রতিশ্রুতিবদ্ধ। এজন্য ইসলামের সুমহান আদর্শের দাওয়াত, ওয়েলফেয়ার স্টেটের দাওয়াত মানুষের ঘরে ঘরে পৌঁছে দিতে হবে। এটি কল্যাণমূলক রাষ্ট্রের দাওয়াত মানুষের ঘরে ঘরে পৌঁছে দিতে হবে। আর আমরা এই মহানগরীর প্রতিটি ওয়ার্ড, প্রতিটি পাড়া, প্রতিটি মহল্লা, প্রতিটি এলাকায় আমরা জামাত ইসলামীর সংগঠন গড়ে তোলার জন্য আমরা চেষ্টা করব ইনশাআল্লাহ। জনগণকে সংগঠিত করার চেষ্টা করব আমরা ইনশাআল্লাহ। কেন চেষ্টা করতে হবে? এটা কার নির্দেশ? ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়ালা তাফাররাকু। মুসলমানদেরকে সংগঠিত থাকতে হবে, সংঘবদ্ধ থাকতে হবে। এই নির্দেশ কে দিয়েছেন? আল্লাহ দিয়েছেন। সুতরাং আমরা এই কাজটা আমরা করব ইনশাআল্লাহ, যাতে করে ঢাকা মহানগরী দক্ষিণের পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায়, এলাকায় এলাকায় আমরা জামাত ইসলামী সংগঠন গড়ে তোলার জন্য আমরা চেষ্টা করে যাব ইনশাআল্লাহ। 3 নম্বর কথা আমি যেটা বলতে চাই, আগামী দিনে দেশ এবং জাতিকে সঠিক নেতৃত্ব দেওয়ার জন্য একদল সৎ দক্ষ নেতৃত্ব আমাদেরকে গ্রামে গঞ্জে, শহরে নগরে, বন্দরে, প্রতিটি অঞ্চলে তৈরি করার জন্য আমাদেরকে চেষ্টা করতে হবে ইনশাআল্লাহ। 4, এ কাজ আপনি যখনই করবেন তখনই আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র হবে, আপনার বিরুদ্ধে মিথ্যাচার চালানো হবে। এই সকল ষড়যন্ত্র এবং মিথ্যাচারের মোকাবেলা করে আমাদেরকে সামনে এগিয়ে যেতে হবে। আপনাদের এ কথা মনে করার কোনো কারণ নেই, শেখ হাসিনার বিদায় হয়েছে বলেই তারা সবাই বসে আছে। যারা ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র করবে, এই ষড়যন্ত্র মোকাবেলার জন্য আমরা প্রস্তুত থাকব ইনশাআল্লাহ। ষড়যন্ত্রকারীরা কোনোদিনও বিজয়ী হতে ও মাকারু মাকরান ও মাকারনা মাকরান ওহুম লা ইয়াশউরুন। তারা ষড়যন্ত্রের পর ষড়যন্ত্র করছেন, আল্লাহ তাআলা বলছেন আমি কৌশল অবলম্বন করছি।
আল্লাহর কৌশল বড় না ছোট? কত বড়? আল্লাহ বলছেন ওরা টেরই পায় নাই, আমি যে কৌশল নিছি এটা কৌশলে তারা টেরই পায় না। ফানজুর কাইফা কানা আকিবাতুল মুকাজ্জিবিন আন্না দাম্মারনাহুম কাওমাহুম আজমাইন। আল্লাহ তার নবীকে বলছেন যে হে নবী, তুমি অপেক্ষা করো, দেখো ষড়যন্ত্রকারীদের পরিণতিটা কি হয়েছিল। আন্না দাম্মারনাহুম কাওমাহুম আজমাইন, আমি তাদেরকে তাদের গোষ্ঠী শুদ্ধ ধ্বংস করে দিয়েছি। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, কাজেই আসুন আমরা এই ঢাকা মহানগরী দক্ষিণ, বাংলাদেশের রাজনীতির রাজধানী ঢাকা মহানগরী দক্ষিণকে আগামী দিনে এমন একটি শক্তিশালী সংগঠন হিসেবে আমরা গড়ে তুলতে চাই, এমন একটি মজবুত দুর্গ হিসেবে গড়ে তুলতে চাই। আগামী দিনে বাংলাদেশের একটি সুন্দর, সন্ত্রাসমুক্ত, দুর্নীতিমুক্ত, চাঁদাবাজমুক্ত, দখলদারিমুক্ত আধুনিক বাংলাদেশ, একটি কল্যাণমূলক ইসলামী রাষ্ট্র ব্যবস্থা কায়েমের চূড়ান্ত আন্দোলনে ঢাকা মহানগরী দক্ষিণ জামাত ঐতিহাসিক ভূমিকা পালন করবেন ইনশাআল্লাহ। এই প্রত্যাশা রেখে আপনাদের প্রতি আবারও আন্তরিক সালাম এবং মোবারকবাদ জানিয়ে আপনাদের এই সম্মেলনের সার্বিক সাফল্য কামনা করে আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।